হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুবই মজার একটি পনিরের রেসিপি রান্না করব। তো পনিরের রেসিপি রান্না করার আগে আমি কয়েকটা বাদাম নিয়ে সেগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমার কাছে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ ছিল, এগুলো আমি ব্লেন্ডারে সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে আমি এরকম ত্রিকোণ করে কেটে তারপর লবণ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি ওই অবশিষ্ট তেলে কিছু গোটা গরম মশলা, যেমন একটা তেজপাতা, 2-3টা লং, 4-5টা কালো গোলমরিচ, এলাচ এবং দারচিনি দিয়ে একটু ফোড়ন তুলে নিচ্ছি। সাথে দিয়ে দেব সামান্য একটু জিরে। তারপর এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আমি আদা বাটা। আদা বাটাটা যেন পুড়ে না যায় এর জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম এবং এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি চিড়ে দিইনি, আস্তই দিয়েছি। এপাশে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ এবং লাল মরিচের গুঁড়ো। এগুলো আমি এই রান্নাটায় ব্যবহার করব, হলুদ গুঁড়ো ব্যবহার করব না। তো এবার আদার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মিনিট দুয়েক খুব সুন্দর করে কষিয়ে তারপর আমি ওখানে দিয়ে দিচ্ছি বাদামের যে পেস্ট করে রেখেছিলাম সেটা। ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এগুলোকে কষিয়ে নেব। তবে কষানোর সময় ভেজে রাখা পনিরগুলো এখানে দিয়ে দিব এবং সব কিছুকে একসাথে সুন্দর করে আমি কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে দিয়ে দিলাম 1 কাপ দুধ। এখানে দুধটাই ব্যবহার করবেন। আর তারপর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাও দিতে হবে।
তো এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, এটা যদি কেউ না চান নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার শাহী পনির। এই যে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি, সব কিছু টেস্ট করে দেখেছি, সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট আছে। এবার আমি আপনাদেরকে একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা রান্না করতে খুবই কম সময় লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। যখন নিরামিষের দিন থাকে তখনকার জন্য কিন্তু খুবই সুন্দর একটি খাবার। এটা পোলাও, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আপনাদের আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।